আচ্ছা, একটা জমজমাট থালি বলতে এইরকম দই কাতলা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, মাছের ডিমের ঝুরি ভাজা আর চাটনি মানেই কিন্তু একটা জমজমাট দুপুরের রান্নাবান্না, ঠিক কি না? আজকে কিন্তু শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা কীভাবে বাড়িতেই বানাবে, আর তার সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল বলো বা মুড়ি ঘন্ট, সাথে রয়েছে আমের চাটনি আর মাছের ডিমের ঝুরি ভাজা। সমস্ত কিছু মিলেমিশে কিন্তু দুপুরের রান্না একদম জমজমাট। আচ্ছা, তার আগে আমাকে বলো কারা কারা এই মাছের মাথা দিয়ে মুগ ডালটাকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বলো? আমরা কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডাল বলেই একে চিনি। আমার মা মুগ ডালের বদলে মুড়ি ঘন্ট যখন বানায় তখন সেটা আতপ চাল দিয়ে বানায়। তবে কলকাতায় অনেক জায়গায় অনেক হোটেলে আমি এই মুগ ডালটাকে মুড়ি ঘন্ট হিসাবেও খেয়েছি, সেই জন্যই তোমাদেরকে বলছিলাম। তো আমি যেভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাই তার জন্য মুগ ডালটাকে হালকা রোস্ট করে নিয়ে সেই ডালের মধ্যে জল দিয়েই ডালটাকে সেদ্ধ করে নেই। জলের উপর যে সাদা সাদা ফেনাটা থাকে সেটা অবশ্যই ফেলে দেবে, এতে কিন্তু প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে। ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ অন্যান্য জোগাড়গুলো সেরে নেই। ডালের মধ্যেই কিছুটা টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিয়ে আবারও খানিকটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে সাইডে নামিয়ে রাখবো। এর মধ্যে প্রথমে হলুদ দিয়ে দিয়েছিলাম, পরে কিন্তু মুগ ডালে আর হলুদ ইউজ করছি না। সমস্ত বাটা মশলাগুলো এক এক করে রেডি করে নেব। দই কাতলা আর মুগ ডালের দুটোর জন্যই কিছু বাটা মশলা লাগবে। আমি শিলনোড়ায় বেটেছি ঠিকই, তোমরা চাইলে এমনি মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। রসুন, আদা, লঙ্কা এইটা শিলনোড়ায় বেটে নিয়ে আলাদা করে রেখে দিলাম। এটা আমাদের দই কাতলায় লাগবে। আর তার সাথে পেঁয়াজ বাটা, চালমগজ আর কাজু বাদাম বাটা, সাথে একটু টক দই। এটা হলো দই কাতলার মেন ইনগ্রিডিয়েন্ট। আর মাছের মাথা দিয়ে মুগ ডালের জন্য আদা আর শুকনো লঙ্কা আলাদা করে বেটেছি, রসুন থেতো করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। টমেটো তো আছেই সাথে, আলাদা করে টমেটোটাকেও কেটে রেখেছিলাম। এই হলো সিম্পল কিছু জিনিস যেগুলো আজকে আমাদের রান্নার আয়োজনে লাগছে। পেঁয়াজটাকে না একটু বেশি করেই কাটবে, মানে ও যে মাছটা এনেছিল পেটের মধ্যে প্রচুর ডিম ভর্তি, তো সেই জন্য আমার মার স্পেশাল মাছের ডিমের ঝুরি ভাজাটাও আজকে বানাচ্ছি, তার জন্য একটু পেঁয়াজ লাগে। দই কাতলার জন্য প্রথমে মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। হলুদটা খুব সামান্য দেবে, নয়তো দই কাতলার কালারটা একদম হলুদ হয়ে যাবে। টক দই নিয়েছি হাফ কাপ মতো, তার মধ্যে স্বাদ মতো চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। দই কাতলাটা আজকে যেভাবে শেয়ার করছি তা কিন্তু একদম বিয়েবাড়ি স্পেশাল দই কাতলা। বাড়িতে কিন্তু এইভাবে দই কাতলা বানালে প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। কাতলা মাছগুলোকে ভালো করে ভেজে তুলে রেখেছি।
তারপর একে একে দু পিস মাথা ছিল, সেগুলোকেও কড়া করে ভেজে নিয়েছি। মাথাগুলো আরেকটা মাঝখান থেকে কাটতে হতো, তাই না? তবে মাথাগুলো একটু কড়া করে ভাজলেই যেন ডালটা বেশি টেস্ট হয়, সেই জন্য মাথাগুলো কিন্তু সবসময় কড়া করে ভাজবে। এবার মাছের মাথা দিয়ে মুগ ডালের জন্য গোটা গরম মশলা, সামান্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর রসুন থেতো, এই 7-8টা রসুন থেতো করে নিয়েছি, সেটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর হাফখানা টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মুগ ডাল বানালে যে কোনো মুগ ডালের রেসিপি ফেল। সত্যি বলতে অনুষ্ঠান বাড়িতেও এত সুন্দর মুগ ডাল মনে হয় না হয়। এত সুন্দর লাগবে এভাবে মুগ ডাল বানালে, একবার তোমরা বানিয়ে দেখো। আর তার সাথে মাছের মাথাটাকেও পারলে মশলার সাথে কষিয়ে নিতে পারো। আমি পরে মাছের মাথাটাকে ডালের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এই 10 থেকে 12 মিনিট টকবক করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে সামান্য ঘি আর গরম মশলা বাটা বা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়েছি। এই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। তারপর এদিকে দই কাতলাও বসিয়ে দিলাম। দই কাতলার জন্য সর্ষের তেলের মধ্যে ফার্স্টে সামান্য পেঁয়াজ কুচি করে নিয়ে পেঁয়াজ বাটাটাকে তার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটা যদি শুধু দাও তাহলে কিন্তু একটা পেঁয়াজ বাটার কেমন একটা গন্ধ করে, সেই জন্য একটু পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বাটাটা দিলে সেই গন্ধটা হয় না। এইবার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর চাল মগজ আর কাজু বাদাম বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। টক দইটা তোমাদের স্বাদ অনুসারে দেবে, খুব বেশি টক দই দেবে না, তাহলে কিন্তু দই কাতলাটা বেশি টক হয়ে যাবে। আমি এখানে হাফ কাপের থেকে একটু কম টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাই ভালোভাবে মিশিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। আর হ্যাঁ, টক দইটা যখন মশলার মধ্যে দেবে তখন কিন্তু গ্যাসের টেম্পারেচারটা একদম লো রাখবে, পারলে বন্ধও করে দিতে পারো, তাহলে টক দইটা না চট করে কেটে যায় না। এইবার জল মিশিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে ঢেকে আবারও 10 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে দই কাতলা বানালে খুব সুন্দর লাগে খেতে। যারা যারা এখনও দই কাতলা এইভাবে বানাওনি একবার আমার রেসিপি দেখে ট্রাই করতে পারো। আর তার সাথে একটু কাঁচা লঙ্কা আর গরম মশলা গুঁড়ো দিতে ভুলো না। মাছের ডিমের ঝুড়ো ভাজা তো অনেকে অনেকভাবে খেয়েছো, আমি যেভাবে বানাই এভাবে কারা কারা খেয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আমি বাড়িতে গেলে মা এইভাবে মাছের ডিমের ঝুড়ো ভাজা বানাবে, আর এই মাছের ডিমের ঝুড়ো ভাজা এক মেনুতেই বাজিমাত, এত দারুণ লাগে খেতে তোমাদের বলে বোঝাতে পারবো না। মাছের মাথা দিয়ে মুগ ডালটা কি অপূর্ব হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
কখনো যদি এইভাবে কাতলা মাছ পুরো পেয়ে যাও তাহলে কিন্তু আমার এই কম্বো রেসিপিটা একবার হলেও ট্রাই করো। অনেকদিন পর একটা লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। এই দই মাছ কিন্তু খুব স্পেশাল একটা আয়োজন। বাড়িতে অনুষ্ঠান তো অবশ্যই, তাছাড়াও নিজের প্রিয়জনদের জন্য বা নিজের জন্য এই দই মাছ কিন্তু অনায়াসেই বানাতে পারো। মাছের ডিমের ঝুড়ো ভাজার জন্য মাছের ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই 5-7 মিনিট ফুটন্ত জলে ফুটিয়ে নিয়েছি। এইবার একটু বেশি সরষার তেল লাগে, তো তার মধ্যে লঙ্কার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে সেই সেদ্ধ করে রাখা মাছের ডিম দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না মাছের ডিমটা পুরো ফুটতে আরম্ভ করেছে আর একদম ছাড়া ছাড়া হয়ে ভাজা হয়েছে। যদি অল্প ভাজো তাহলে কিন্তু একটু কাঁচা গন্ধ করে, সেই জন্য একটু তেল বেশি দিয়ে মাছের ডিমটাকে একদম সাঁটিয়ে ভাজতে হবে, যাতে কোনো রকম গন্ধ না পারে। একদম কুচি কুচি করে ভেজে নেবে। এই মাছের ডিমটা ভাজতে আমার মোটামুটি 10 থেকে 12 মিনিট লেগে গেছিলো। আমার মা ভীষণ সুন্দর বানায় আর আমিও মার রেসিপি ফলো করেই বানিয়েছি। প্রথমেই বলেছি মাছের ডিমের ঝুরি ভাজা কিন্তু এক রান্নাতেই বাজিমাত। এই রান্না দিয়ে আমার এক থালা ভাত যে কখন শেষ হয়ে যায় বলতে পারবো না। যখন ছোটোবেলায় স্কুলে যেতাম কী যে পছন্দের মেনু ছিল এই মাছের ডিমের ঝুরি ভাজা ভাত আর তার সাথে লাল শাক, কত যে খেয়ে গেছি। মাছের ডিমের ঝুরি ভাজাও আমাদের রেডি, মাছের মাথা দিয়ে মুগ ডালও রেডি আর দই কাতলাও রেডি। এইবার আমাদের সবার পছন্দের আমের চাটনি বানাচ্ছি। আমের চাটনিটা আজকে একটু মশলা দিয়ে বানাবো, একটু অন্যরকমভাবে। আগে একদম সিম্পল শেয়ার করেছি, তবে আজকে যেভাবে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে বানাই সেভাবে শেয়ার করছি। আমগুলো বড্ড বেশি টক ছিল, সেজন্য একটু চিনি বেশি লেগেছে। আমগুলোকে এরকম করে কেটে নিয়ে আটি শুদ্ধ টকটা বানাবো। ফার্স্টে এত টক ছিল বলে আমগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি, আর এত লোভ লাগছিল একটু কাঁচা আম না খেয়ে পারলাম না। একটা ভাজা মশলা বানাচ্ছি, তার জন্য কিছুই না, পাঁচফোড়ন আর একটু মৌরি ভালো করে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে মানে আধ ভাঙ্গা করে রেখে দিতে হবে। আমের এই চাটনিতে এই ভাজা মশলাটা কিন্তু অপূর্ব স্বাদ আনে। এইবার সামান্য সর্ষের তেলের মধ্যে সামান্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলোকে হালকা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সামান্য একটু হলুদ দিয়েছি আর দিয়েছি একটু বিট নুন, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে ওঠার পর ভাজা মশলা যতটা দরকার ততটা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে যতটা ঘনত্ব রাখবে ততটা ঘনত্ব রেখে আমের চাটনিটা নামাবে। এই মশলা দিয়ে একবার আমের চাটনিটা বানিয়ে দেখো। ভাজা মশলা তো অনেকভাবেই তৈরি হয়, তবে এই পাঁচফোড়ন আর মৌরি ফোড়নের ভাজা মশলাটা অপূর্ব স্বাদ হয়। একবার অন্তত আমার কথা শুনে বানিয়ে দেখো। এই আমের চাটনিটা আমি একটু বেশি করেই বানাই, 3-4 দিন যাতে ফ্রিজে স্টোর করে রেখে খেতে পারি। এরকম একটা টিফিন বক্সে কিন্তু অনায়াসেই থেকে যায়।
তো আজকে দুপুরে এইরকম দই কাতলার সাথে বাঙালি রান্নার এরকম জমজমাট আয়োজন কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক দিন ধরেই একটা দুপুরের পারফেক্ট লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করি। আসলে কাতলা মাছ এনেছিল, আর কাতলা মাছ দিয়ে এই রেসিপিগুলো আমার কাছে বড্ড বেশি প্রিয়। দই কাতলাটা আর তার সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের ঝুরি ভাজা, আমের চাটনি, কোনটার স্বাদ বেশি হয়েছে আমি হয়তো বলতে পারবো না, কারণ নিজের রান্না আমার কাছে ভীষণ প্রিয়। একবার আমার রেসিপি দেখে ট্রাই করে দেখো আর জানিও কেমন লেগেছে। আজকে দুপুরে জমজমাট আয়োজনটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।